আমি শর্মিলা রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি, যার জন্য আমি কি কি নিয়েছি আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এদিকে নিয়েছি আলু, কুমড়ো, ফুলকপি সব কাট করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা পাতাকপি নিয়েছি, টমেটো কাট করে নিয়েছি। সব সবজি কিন্তু ধোয়া হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি মুগ ডাল, যেটা ড্রাই রোস্ট করার পর সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি আদা কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। তারপর শিলে বেটে নেওয়ার পর কি কি করি দেখতে থাকো। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, সঙ্গে বেল আইকনটা ক্লিক করে দিও। এদিকে কড়াইতে দিয়ে নিয়েছি অয়েল। এবার অয়েল গরম হওয়ার পর আমি আলু দিয়ে নেব কড়াইতে এক এক করে। আলু কিছু সময় আমি ভালো করে ভেজে নেব, কেননা এখনের আলু একটু গলতে সময় লাগে। এই জন্য তোমরা তোমাদের হিসাব মতো বুঝে আলুটা মানে ফ্রাই করে নেবে বা ভেজে নেবে, যেইটাই হোক। মানে অনেক সময় আলুটা গলতে চায় না, এই জন্য এখনের সময় আলু গলতে একটু সময় লাগে। আমি আলু ভেজে নিয়েছি কিছু সময়, এবার দিয়ে নিচ্ছি ফুলকপি, যেটা দেওয়ার পর সঙ্গে আমি কুমড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে আরও কিছু সময় ভেজে নেব। আর এদিকে দিয়ে নিয়েছি হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সবজি ভালো করে ভেজে নিলে সবজিটা কিন্তু খেতে ভালো লাগে, খিচুড়িটার স্বাদই বদলে যায়। এই জন্য তোমরা চাইলে কম ভাজতে পারো, কম বেশি ভেজে নিতে পারো। অনেকে কাঁচা সবজি দেয়। এদিকে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে নিচ্ছি, দিয়ে আবার কিছু সময় নাড়িয়ে সবজির সঙ্গে আদা কাঁচা লঙ্কার মানে কাঁচা গন্ধটা সরে গেলে আমি এবার দিয়ে নেব যেটা হচ্ছে পাতাকপি কাট করে রেখেছিলাম। পাতাকপি একটু ভেজে না নিলে কিন্তু গলবে না, এখন সময় সিজন চলে গেছে পাতাকপির, এই জন্য আমি পাতাকপিটা ভেজে নিচ্ছি। আর তোমরা অনেকে চাইলে নাও ভেজে নিতে পারো, কিন্তু হিসাব মতো বুঝিয়ে যে গলবে কি না। এদিকে আমি দিয়ে নিয়েছি টমেটো। দেওয়ার পর কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে নিয়েছি কালারের জন্য। আর বাকিটা কিন্তু আমি খিচুড়ির যে চাল দিয়ে নেব, চালের ভেতর দিয়ে নেব।
ভাজা হয়ে গেছে সবজি, আমি এবার গ্যাস অফ করে নেব। আর এদিকে চাল ধুয়ে নেব, 4-5 বার ভালো করে পরিষ্কার করে চাল ধুয়ে নেব। ওদিকে আমি কিন্তু জল বসিয়ে নিয়েছি, গরম জল। এটা হচ্ছে হাফ বয়েল চাল, এই জন্য বেশি সময় লাগবে না রান্না হতে। সবজি আমি সেই হিসাবে ভেজে নিয়েছি। আর আগে আমি দিয়ে নেব সবজি। হ্যাঁ, এদিকে চাল দিয়ে নিয়েছি। চাল দিয়ে নেওয়ার পর দিয়ে নেব হলুদ আর লবণ। এই জলের ভেতরই কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে নেব, পরে আর দেব না। এখনই আমি হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে নেব। আর লবণটা পরেও দিতে পারো, আরও এখন দিয়ে পরে দেখে নিয়ে যে লবণটা কম আছে কি না। আমি এখন দিয়ে নিচ্ছি, পরে আবার দিয়ে নেব। আর সবজিতেও দিয়ে নিয়েছি, এই জন্য চাল বেশি না। তারপর এদিকে সবজি দিয়ে নিচ্ছি ভেজে রাখা, নয়তো চাল গলে যাবে নাইলে, আর তারপর সবজিটা কাঁচা থেকে যাবে। এইবার আমি দিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। দেওয়ার পর আমি এইভাবে হতে দেব কিছু সময়, মাঝে মাঝে নাড়িয়ে নেব। আর এই চাল হতে কিন্তু বেশি সময় লাগবে না। মাঝে আমি একবার একটু লবণও চেক করে নেব। তোমরা তোমাদের হিসাব মতো লবণ দেবে কম বেশি। এখনও লবণ দেওয়া লাগবে, এই যে দিয়ে নিচ্ছি, লবণটা কম মনে হচ্ছিল। আর অনেকে কিন্তু লবণ কম বেশি খায়, সেই হিসাব মতো সামান্য একটু চিনি দিয়ে নেব। চালটা কিন্তু ফুটে গেছে, এই জন্য আমি চিনি দিয়ে নিচ্ছি। চাল ফোটার আগে যদি তোমরা দিয়ে নাও চিনি, তাহলে কিন্তু চাল ফুটতে চাইবে না বা সবজি গলতে চাইবে না, এই জন্য পরে দিয়ে নেবে। এইবার আমি এদিকে একটা তাড়কা প্যান বসিয়ে নেব। বসিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব 2 চামচ ঘি। ঘি দেওয়ার পর তোমরা চাইলে সাদা অয়েল দিতে পারো, সর্ষে অয়েল দিতে পারো, যেটাই দেবে সবটাই ঠিক লাগবে। এবার আমি দিয়ে নেব তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন। তোমরা চাইলে জিরেও দিতে পারো। আমি দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হিং। এবার দিয়ে নেব হিং আর সামান্য রেড চিলি পাউডার, যেটা কালারের জন্য। দিয়ে ফুটে ওঠার পর এইবার আমি দিয়ে নেব যে খিচুড়িটা রান্না হচ্ছে, রান্নার ভেতর দিয়ে নেব।
এইভাবে দিয়ে নেওয়ার পর খিচুড়িতে হিং দিলেও খুব ভালো হয়, niramish khichuri যেহেতু। এইবার এর ভেতর আমি দিয়ে নেব গরম মশলা আর ধনে জিরে ড্রাই রোস্ট করা। ধনে জিরেও ড্রাই রোস্ট করা হচ্ছে, এই জন্য আমি দিয়ে নেব যেটা পাউডার করে রাখা আগে থেকে ছিল, আর দিয়ে নেব ড্রাই রোস্ট করে রাখা গরম মশলা পাউডার। দেওয়ার পর ভালো করে মিক্স করে নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে একবার নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন রেসিপি আনার জন্য আমাকে একটু সহযোগিতা করার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত।